পর্যায় সারণীর ধারাবাহিক ক্লাসের আজকে আমরা 99 থেকে 118 নম্বর পর্যন্ত আজকে আমরা শেষ করবো আজকের পর্যায় সারণীর ক্লাসের মাধ্যমে, এই 118টি মৌলের মাধ্যমে। তো আজকে তোমরা শেষ ক্লাসটা খুব মনোযোগ সহকারে করো, আশা করি তোমরা তাহলে বুঝতে পারবে। দেখো 99 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে আইনস্টাইনিয়াম, যেটাকে ES দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, fermium FM, medulladium MD, nobelium NO, lawrencium LR, rutherfordium RF, dubnium DB, seaborgium SG, bohrium BH, hassium HS, meitnerium MT, darmstadtium DS এবং রন্টজেনিয়াম RG, কুপারনিয়াম যেটাকে CM দ্বারা প্রকাশ করা হয়, nihonium NH, flerovium FL, moscovium MC, livermorium LW, tennessine TS এবং অগোনেসন মানে কি OG দ্বারা প্রকাশ করা হয়। নিচেরগুলো মনে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ না, এখন আশা করি দেখতে পাচ্ছ। দেখো নিচের তিনটা, flerovium FL, moscovium MC, livermorium LW, tennessine TS এবং অগ্নেসন OG দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। আশা করি আজকের ক্লাসে দ্বারা আমরা 118টি মৌল তোমাদেরকে দেখাতে পারছি এবং আমরা পরবর্তী ক্লাসে 1 থেকে 118টি সম্পূর্ণ একটা আপলোড করবো একটা ভিডিও, যেখানে থাকবে 1 থেকে 118টি মৌলের ধারাবাহিক সম্পূর্ণ একটা ক্লাস। সেখানে কোনো আলাদা আলাদা ভিডিও করবো না, যেভাবে আমরা এখন করেছি আলাদা আলাদাভাবে, সেখানে সম্পূর্ণ ক্লাসটা একসাথে থাকবে। আশা করি তোমরা দেখলে 118টি মৌল একসাথে পেয়ে যাবে।